তো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে মিনি সুইজারল্যান্ডে। চারিপাশে শুধু সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, যত দূর আসলে চোখ যায় তত দূরেই হচ্ছে সবুজ। আসলে সমুদ্রের মধ্যে এরকম
ক্যানেল নিয়ে
একটা সবুজ দ্বীপ আসলে দেখা যায় না। খুবই মনোরম পরিবেশ আর খুবই সুন্দর। এত সুন্দর জায়গাটা, আসলে বুক ভরে নিঃশ্বাস নিতে আর আসলে কোনো সমস্যা হচ্ছে না। আর এই যে মামাটা আমাদেরকে নিয়ে আসছে, সে আমার মেয়ের সঙ্গে খেলা করে। ওই যে দূরে একটা মাছ ধরা ট্রলার, এখানে গবাদি পশুও আছে, গরু ছাগল। এখানে অনেকেই গবাদি পশু মানে লালন পালন করে। আর এদের হচ্ছে মেইন জীবিকাই হচ্ছে মাছ ধরা। মাছ ধরা এদের মেইন জীবিকা। এখানকার মানে হচ্ছে যারা পুরুষ আর মহিলা, এরা সবাই হচ্ছে সমান তালে জীবিকার উদ্দেশ্যে কাজ করে। মাছ চাষ বা মাছ ধরা এদের হচ্ছে মেইন জীবিকা। দেখো কি সুন্দর একটি জায়গা, আসলে না আসলে কি কখনো এই জিনিসগুলো দেখা যায় বা এই সৌন্দর্য কি কখনো উপভোগ করা যায়?
সুন্দর জায়গা মিনি সুইজারল্যান্ড। জায়গাটা কতটা সুন্দর।
এই যে দ্বীপের মাঝে এই যে ছোট ক্যানেল করা, এখান দিয়ে হচ্ছে জল প্রবাহ হচ্ছে। এখানে এগুলো করে রাখছে হয়তো বা নিশ্চয়ই মাছ ধরার উদ্দেশ্যে, যতদূর মনে হয় বা যতদূর বোঝা যায়। আসলে বৃষ্টিতে হচ্ছে নাজেহাল অবস্থা, কিন্তু তারপরেও যতদূর সম্ভব হচ্ছে সুন্দরভাবে আমরা ঘুরছি। ওয়েদারটাও কিন্তু খুবই ভালো, কোনো বৃষ্টি নেই, কিন্তু আকাশ মেঘে ঢাকা। আমার খুবই ইচ্ছা ছিল যে কুয়াকাটাতে এসে সূর্য উদয় আর সূর্যাস্ত দেখব, কিন্তু যে বৈরী আবহাওয়া, এই আবহাওয়াতে সূর্যাস্ত বা সূর্য উদয় কোনোটা দেখাই এখনো সম্ভব হয়নি। কিন্তু কালকে একটা চান্স নিব, দেখি কি হয়। এই যে দেখো কি সুন্দর একটা ঝাউবন, এই সমস্তটাই হচ্ছে ঝাউবন। যত দূর চোখ যায় তত দূর হচ্ছে ঝাউবন, ঝাউবন, ঝাউবন আর ঝাউবন। ওইদিকে তো আরো বেশি ঘন। তার মাঝে আমরা দাঁড়িয়ে আছি ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটি জায়গা বললেও ভুল হবে, জায়গাটা খুবই বিশাল, কিন্তু দেখে মনে হচ্ছে যে খুবই ছোট একটা দ্বীপ, একটা চর।
তো চলো বন্ধুরা, তোমাদের তো একটু দেখালাম, আমি এবার একটু ঘুরি। আসলে ঘোরাঘুরি না করলে কিভাবে আসলে এনজয় করব, তো আমি এখন একটু ঘুরবো। মামনি পরে খেলো, আসো।